Welcome to Leon Vision two point two, তোমাদের প্রিয় রেসলিং আপডেট চ্যানেল, যেখানে তোমরা পাবে ডাব্লিউডাব্লিউই সব ধামাকার আপডেট, বিশ্লেষণ আর ভবিষ্যৎবাণী। আজকে আমরা জানব কেন জন সিনা হিল টার্ন করেননি। কেন জন সিনা হিল টার্ন করেননি? Brand image. John Cena ডাব্লিউডাব্লিউইর সবচেয়ে বড় ও জনপ্রিয় সুপারস্টারদের একজন এবং তিনি অনেক ছোট দর্শকের কাছে আদর্শ। তার ইতিবাচক ইমেজ স্পন্সরশিপ ও মার্কেটিংয়ের জন্য গুরুত্বপূর্ণ। নেভার গিভ আপ গিমিক। সিনার চরিত্র মূলত আশার প্রতীক, যা ডাব্লিউডাব্লিউই কখনো নষ্ট করতে চায়নি। তার নেভার গিভ আপ বার্তা বহু ফ্যানকে অনুপ্রাণিত করেছে। বাণিজ্যিক সাফল্য। সিনার বেবিফেস অবস্থায় থাকা ডাব্লিউডাব্লিউই এর জন্য বিশাল ব্যবসায়িক সুবিধা নিয়ে এসেছে, বিশেষ করে ম্যারচেন্ডাইজ, টি শার্ট, ক্যাপ ইত্যাদি বিক্রির ক্ষেত্রে। তবে জন সিনা যদি ভবিষ্যতে ডাব্লিউডাব্লিউইতে ফিরে এসে সত্যিকারের হিল চরিত্র গ্রহণ করেন, তাহলে সেটি ডাব্লিউডাব্লিউই ইতিহাসের অন্যতম বড় মুহূর্ত হয়ে উঠতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং Leon Vision two point two এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।